কোরআনের আয়াত কতগুলো? 6666। একটু মতানৈক্য আছে, কিন্তু আমাদের সমাজে প্রায় জানে আয়াত কতগুলো? 6666 আয়াত। আবু দাউদ শরীফের টীকার মধ্যে আছে, কোরআনের যতগুলো আয়াত আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতও বানিয়েছেন ততগুলো তলা। বলেন সুবহানাল্লাহ। জান্নাতের তলাও কি অত তলা? কোরআনের আয়াত যত, জান্নাতের তলাও ততগুলো। কিয়ামতের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিন বলবেন, যারা কোরআন পড়তো, যারা কোরআন মানতো, কোরআন নিয়ে যারা গবেষণা করত, তাদেরকে বলবেন, يقال لصاحب القرآن اقرأ وارتق ورتل كما كنت ترتل في الدنيا فإن منزلك عند آخر آية تقرأها। হে সাহেবে কোরআন, তুমি কোরআনের একটি আয়াত তেলাওয়াত করো আর জান্নাতের একটি তলা উপরে যাও। যতগুলো আয়াত বলতে পারবা, ততগুলো জান্নাতের তলায় উপরে উঠে যাও। মুসলমান ভাইরা আমার, এই কোরআনের আয়াত আপনি যদি তিনটি আয়াত বলতে পারেন, আপনার জান্নাতের কত তলায় ঠিকানা হবে? 3 নম্বর তলা। কোরআনের হাফেজ যারা 6666 আয়াত মুখস্থ করেছেন, একটি করে আয়াত তেলাওয়াত করবেন, একটি করে তালা উপরে উঠবেন, হাফেজের উপরে আর কেউ জান্নাতে থাকতে পারবে না। হাফেজে কোরআনের স্থান সবচাইতে উপরে হবে। এই কোরআন যারা ধারণ করবে, এদের মর্যাদা সবচাইতে বেশি। বলেন সুবহানাল্লাহ ওয়া বিহামদিহি। আল্লাহর নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বর্ণনা করেন, এই কোরআন শরীফকে যদি একটি চামড়ার ভিতরে তোলা হয়, চামড়া আছে না চামড়া, চামড়ার ভিতরে যদি তোলা হয়, আল্লাহ মাফ করুন, নাউজুবিল্লাহ, এই চামড়ার ভিতরে কোরআন শরীফ ঢুকানোর পরে এই কোরআনকে যদি আগুনের মধ্যে নিক্ষেপ করা হয়, সেই আগুনের শক্তি নাই এই কোরআনকে জ্বালাবার। বলেন সুবহানাল্লাহ। এই হাদিসের ব্যাখ্যায় আছে, এই যে একজন মানুষ, এই মানুষের সমস্ত শরীরের ভিতরে চামড়া দিয়ে প্রলেপ দেওয়া, এই মানুষের বডির ভিতরে, কোন মানুষের বডির ভিতরে এই কোরআন যদি ঢুকে যায়, কোরআনের যদি হাফেজ হয়, কোন কারণে যদি এই হাফেজকে জাহান্নামের আগুনে ফেলিয়ে দেওয়া হয়, ওই কোরআনওয়ালা বডি, হাফেজের বডিকে জাহান্নামের আগুন জ্বালাইতে পারবে না।
এই কোরআনের এত মর্যাদা। আল্লাহর নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বর্ণনা করেন, কোরআন যারা শিক্ষা করে এবং শিক্ষা দেয়, পৃথিবীর মধ্যে সবচাইতে তারা হলো শ্রেষ্ঠ মানুষ। বলেন সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। যারা কোরআন শিক্ষা করে এবং অপরকে কোরআন শিক্ষা দেয়, পৃথিবীর মধ্যে সবচেয়ে শ্রেষ্ঠ মানুষ। সমাজে তার মূল্য থাক আর না থাক, কিন্তু আল্লাহর কাছে সবচাইতে সে দামি মানুষ। বলেন সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। আল্লাহর নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বর্ণনা করেন, এই কোরআন শরীফে একটি সূরা আছে, সূরাতুল বাকারা। এই সূরাতুল বাকারা কোন বাড়িতে যদি তেলাওয়াত করা হয়, ওই বাড়ির আশেপাশে কোন খারাপ জিনিস, জিন্নাত, জিন ইত্যাদি এগুলো থাকতে পারবে না। কোরআনের তেলাওয়াত যদি না হয়, বাড়ির ভিতরে খারাপ জিনিসের বাসা হয়ে যায়। কোরআন তেলাওয়াত করলে এগুলো সব বাড়ি থেকে চলে যায়। আল্লাহর নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে একজন মানুষ আসলো, এসে বলল, ইয়া রাসূলুল্লাহ, কোরআন শরীফের মধ্যে একটি সূরা আছে, ছোট্ট একটি সূরা, সেই সূরার নাম হলো সূরাতুল ইখলাস। আছে না নাই? সূরা ইখলাস, কুল হুয়াল্লাহ শরীফ। সেই মানুষটি এসে আল্লাহর নবীকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি সূরা ইখলাসকে ভালোবাসি। আল্লাহর নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তুমি যদি সূরা ইখলাসকে সত্যিকার অর্থে ভালোবাসো, সূরা ইখলাসের ভালোবাসা তোমাকে জান্নাতে পৌঁছায় দিবেন। বলেন সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। কোরআন শরীফের মধ্যে একটি সূরা আছে, সূরাতুল বাকারা। সূরা বাকারার শেষে দুইটি আয়াত আছে। আল্লাহর নবী বর্ণনা করেছেন, কোন মুসলমান বান্দা বান্দি যদি সূরা বাকারার শেষের দুইটি আয়াত পড়ে যদি ঘুমে যায়, সমস্ত বাড়ি পাহারা দিবে ফেরেশতা। বলেন সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। এই হলো সেই কোরআন, সেই কোরআনের হলো তাফসীর। আল্লাহর নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বর্ণনা করেন, আরে আমার সাহাবায়ে কেরাম, কে আছো যখন তোমরা বিছানায় ঘুমাইতে যাইবা, কোরআনের 30 পারার মধ্যে 10 পারা তেলাওয়াত করে ঘুমাইবা। ঘুমানোর আগে 10 পারা কোরআন শরীফ তেলাওয়াত করে ঘুমাইতে পারবা, এমন কে আছো? সাহাবায়ে কেরাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, দিনভর আমরা পরিশ্রম করি, আমরা কর্মজীবী মানুষ, ঘুমানোর আগে 10 পারা তেলাওয়াত করা তো বড়ই কঠিন, বড়ই কঠিন। 10 পারা তেলাওয়াত করব কিভাবে? অনেক সময় তো লাগবে। আল্লাহর নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বর্ণনা করলেন, হে আমার সাহাবায়ে কেরাম শোনো, কোরআনের 10 পারা তেলাওয়াত করতে হবে না, এটা সহজ একটা ব্যবস্থা আছে। আল্লাহর নবী বললেন, শোনো, কোরআনের মধ্যে ছোট্ট একটি সূরা আছে, সূরা ইখলাস। কি সূরা? সূরা ইখলাস। কুল হুয়াল্লাহু আহাদ। কি সূরা? কুল হুয়াল্লাহু আহাদ। আল্লাহর নবী বলেন, কুল হুয়াল্লাহ শরীফ যদি একবার পড়ো, আল্লাহ রাব্বুল আলামিন 10 পারা কোরআন শরীফ তেলাওয়াত করার সওয়াব দান করবেন। বলেন সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। তাহলে শোয়ার সময় যদি কেউ সূরা ইখলাস তেলাওয়াত করে, তাহলে কত পারা পড়ার সওয়াব পাইবে? 10 পারা। তাহলে সূরা ইখলাস পড়তে কি খুব সময় বেশি লাগবে? লাগবে না। তাহলে যদি কোন মুসলমান বান্দা বান্দি যদি তিনবার সূরা ইখলাস পড়ে, 30 পারা কোরআন শরীফ তেলাওয়াত করার সওয়াব আমলনামায় দান করবেন কে? আল্লাহ। হাদিসের মধ্যে আছে, জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বর্ণনা করেন, এই কোরআন শরীফের মধ্যে একটি সূরা আছে, সূরার নাম ইয়াসিন। কি সূরা? সূরার নাম ইয়াসিন। আল্লাহকে সন্তুষ্ট করার জন্য দিনের শুরুতে যদি সূরা ইয়াসিন একবার পড়ে, আমি আল্লাহ তার সারা দিনের দায়িত্ব আমি গ্রহণ করব। বলেন সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। আল্লাহর নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।